মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এই হাদিসটা আমরা সবাই জানি, তাই না? তারপরেও আমরা কিন্তু মাকে সবচেয়ে বেশি টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে ফেলি। আমাদের যত স্ট্রেস আছে, যা কিছু আছে, সব কিছু মার উপর ঝেড়ে দিই। মেজাজ খারাপ মার উপর ছাড়া, মন ভালো নি মার উপর ছাড়া, তর্ক বিতর্ক যত কিছুই, যত আবদার, সব কিছু মা। তারপরেও মা কিন্তু আমাদের জন্য চিন্তা বন্ধ করে না, আমাদেরকে কোনটা ভালো হবে আমাদের জন্য, আমাদের জন্য কোনটা খারাপ হবে সবসময় কিন্তু আমাদের বলতে থাকেন। এবং যেটাকে আমরা ওয়াইনিং বলি, যে মা এত ক্যাটকেট করো কেন, এত ঘ্যান ঘ্যান করো কেন, কিন্তু মায়ের এই ঘ্যান ঘ্যান, মায়ের এই ক্যাটকেট, সেটাই ভালোবাসা। এবং একজন মা হয়ে সেটা আমি উপলব্ধি করতে পারি এখন। তো আজকে মা দিবস, মা দিবসে এই কালচারটা যদিও পাশ্চাত্য সমাজ ব্যবস্থা থেকে এসেছে, তারপরে আমি মনে করি যে এই দিবসটাতে মাকে একটু স্পেশাল ফিল করালে ক্ষতি কি? আজকে যদি মাকে একটা সুন্দর উপহার দিই, কিংবা একটা ফুল এনে বলি মা হ্যাপি মাদার্স ডে, কিংবা মা তোমাকে অনেক ভালোবাসি, অনেক সময় বলা হয় না, কিন্তু ছোট্ট একটা জেস্টারের মাধ্যমে যদি আজকে মাকে বুঝিয়ে দিই যে না, you are very special in our life, ক্ষতি কি বলেন? অনেকেই বলে ও এটা তো পাশ্চাত্য কালচার, আমাদের জন্য রোজ রোজই মা দিবস। অবশ্যই রোজ রোজ মা দিবস, কিন্তু ওই যে রোজ রোজ কিন্তু আমরা মাকে স্পেশাল ফিল করাতে যাই না, বরঞ্চ রোজ রোজ আমরা আমাদের মাকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে ফেলি অনেক সময়। হ্যাঁ, অনেক সময় যখন আমরা বড় হই, আমরা নিজেরা বাবা মা হই, তখন আমরা ফিল করতে পারি যে হ্যাঁ, আমার মা তো এই কারণে এই কথাটা বলেছিল, আমার বাবা এই কারণে এই কথাটা বলেছিল, এই জন্য শাসন করেছিল। কিন্তু তখন আমরা আমাদের মাকে বা বাবাকে ভুল বুঝেছিলাম। বিশেষত মায়ের কথা বলবো, যেহেতু আজকে মা দিবস, মাকে আমরা সবচেয়ে বেশি কথা শোনাই। আমাদের স্ট্রেস হচ্ছে, আমাদের রাগ হচ্ছে সবচেয়ে বেশি, আমাদের ট্যান্ট্রামটা মাকে দেখাই। কারণ আমরা জানি যে আমরা যত ট্যান্ট্রাম দেখাই, যত খারাপ ব্যবহার করি, যা কিছু করি, দিন শেষে আমার মা কিছুই মনে রাখবে না। মা আমাদের ভালো চাইতেই থাকবে, ভালো চায় এবং চাইবে, এটা আমরা জানি। আমরা জানি বলেই আমাদের একটা অলিখিত অধিকার বোধ থাকে মায়ের উপর। কিন্তু মায়েরও তো কখনো কখনো ইচ্ছা করে যে মাকে কেউ স্পেশাল ফিল করাক, মাকে কেউ জড়িয়ে ধরুক, উপহার দেখ, মায়ের ভালো লাগা খাবারগুলো কেউ মাকে সার্ভ করে দেখ, বা একটা সুন্দর রেস্টুরেন্টে নিয়ে যাক, বা মায়ের ছেলে একটা সুন্দর শাড়ি কিনে দেখ, মেয়ে একটা সুন্দর উপহার কিনে দেখ। মায়েরও কিন্তু অনেক সময় মন চায়। মায়েরা সবসময় মুখে সেটা বলে না, কিন্তু আপনি যখন মাকে স্পেশাল ফিল করাবেন, অবশ্যই মার সেটা অনেক ভালো লাগবে। তো এই যে আজকে মা দিবস, আসুন মাকে গিয়ে একটা জাদু কি ছাপ্পি দেই, কিংবা নিজেদের যতটুকু সামর্থ্য আছে ছোট্ট একটা গিফট এনে মার কাছে দিই যে আজকে মা দিবস, সেজন্য তোমাকে শুভেচ্ছা। আমরা অনেক সময় ভুলে যাই যে আমাদের কাছের মানুষদেরকেও অনেক সময় শুভেচ্ছা জানাতে হয়, কাছের মানুষদেরকেও অনেক সময় স্পেশাল ফিল করাতে হয়, কাছের মানুষকেও অনেক সময় প্যাম্পার করতে হয়। প্রতিদিনের ট্রানজেকশনে, প্রতিদিনের রোজনামচায় আমরা এই জিনিসগুলো ভুলে যাই যে মাকেও মাঝে মাঝে স্পেশাল ফিল করাতে হয়। মাও মানুষ এবং মা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, কারণ মা আমাদের জন্ম দিয়ে এই পৃথিবীতে এনেছেন। মায়ের ঋণ শোধ করা খুবই কঠিন। পৃথিবীতে আমি বলবো যে কোনো খারাপ মা নাই, খারাপ মা থাকলেও আমি বলবো যে মায়ের ঋণ শোধ করা কঠিন, কারণ মা আপনাকে জন্ম দিয়েছেন, এটাই আপনার কাছে সবচেয়ে বড় ঋণ। তো হ্যাপি মাদার্স ডে। সেই সকল মায়েরা অনেক ভালো থাকুক। আর যেসব মায়েরা না ফেরার দেশে চলে গেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ তাদের জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।